আল্লাহ ফিসমিল্লা কিও ভাই আপনি এই টুপি শুনলেন নামাজ পড়াইলেন এখন দেখি অন্য একটা টুপি মাথায় পড়তাসে টুপি দুইটা ব্যবহার করি একটা নামাজ পড়ার আর একটা ব্যবসার লইগা সাদা টুপি পেরায় যদি কাজ করি মাংসের রক্ত উইড়াইয়া টুপিটা নষ্ট হয়ে যাইবো ও আজকে দেখা বাইশ তে এক কেজি গোস্ত নিয়েছে যেমন ভাই করতে এগুলা কি আজকের নি আজকের আজকের না কালকের যাই না কি করবি দুইশো গ্রাম দিবো না তিনশো গ্রাম দিবো ভাই প্রতিবারের মধ্যে দুইশো তিনশো গ্রাম নিবো না এবার এক কেজি গোস্ত নিমু কি কয় কেজি এক কেজি টেকা আছে তোর কাছে হেকা তো আছে এই যে টেকা ওরে বাবার বাবা আচ্ছা দাঁড়া আমি তোর বাইচ্ছা ভালো গোস্ত দিতে আপনার বাইচ্ছা দেওয়া লাগবো না আমি বাইসে নিতে আসি আপনারা অনেক চালাক আছেন আপনার যখন বাইছে দিবেন তখন আপনি আড্ডিদি সব আমার দিয়ে দিবেন আমিই দেখখিনি কোন মাংসটা আমারে লাগা ভালো হইব ওই বেটা এডা নে এডা নে এডা ভালো হইব না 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 আমি দেখখিনিতে আছি আচ্ছা তাহলে এডা লও এডা লও এডা ভালো হইব না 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 হে পুরা রাম আং শেডের ভিতরে তেমন কোন আড্ডি নাই এই যে এডা দেন এডা লইলে ভালোই তো না এরেই দেন এটাই দেন হালাগেরে হালাই কত চালাগের চালাক আমার থিকা বড় চালাক ওই ভাই একটা মুরগি দিন না না এটা না বুঝছো ওইটা আপনি যে বাকি বাজার করে আমরা মুরগি কমপ্লিট করে রাখতে আরে জীবনেও না এই জায়গায় থাইক্যা বুঝ যাত আপনি আজ ক্যামরাটা ছিলা দিন ড্রেসিংও করে দিন হেনেন হ্যালো বেশি ভাগে লাগতেছে সব মনে আড্ডি দিয়া দিছে ও ভাই দাঁড়ান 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 কোনো কিছু কিনার আগে একটু দেন দিয়া দেখবেন দুই চোখ দা দেখা তারপর বুঝজা নিবেন বুঝি নাই কা এই কথার মানে আপনি যে বাইচ্ছা গোস্ত নিছেন হ্যাঁ অন্ত অর্ধেক গোস্ত রাইখা আপনার আড্ডি মিলাই দিছে হ্যাঁ হ্যাঁ না হ যায়া দেখেন কিহ ভাই এটা হইলো আমি কি করলাম কি করছেন আপনি জানেন না না ওই যে ওই জায়গায় গোস্ত রাখতেন কি লিকা এটা আমার হাতের থেকে পড়ে গেছে এখন আপনার হাতের থেকে পড়ছে ভাই শুনেন একটা মধ্যবিত্ত মানুষ এক কেজি গোস্তু কিনা মানে অনেক ব্যাপার সেপার আপনি জানেন আপনার থেকে প্রতিবার দুইশো গ্রাম তিনশো গ্রাম করে গোস্ত নেই এবার এক কেজি গোস্ত কিনার পিছনে রহস্য কি জানেন আজকে আমি সারা মাসের কাম করার বেতন পাইছি ওই জায়গায় আমার বেতনের লগে এক হাজার টাকা বোনাস দিচ্ছে চিন্তা করছে বোনাসের টাকাটা উল্টা জায়গায় খরচ না কইরা এক কেজি মাংস নিয়ে যাই ঘরের বৃদ্ধ মা বাপ দেখলে খুশি হইব আপনার থেকে অনুমতি নিয়ে তো বাইতে আমি আপনার একটা গোস্ত দিচ্ছি এই গোস্তটা যদি দেওয়ার নিয়ত নাই থাকতো আপনি শুরুতে আমার না করে দিতেন কির লেগে গস্তে টুকরাটা নিচে নিয়ে নিজের থেকে সব আড্ডি দিয়া কিল্লেগা আমার লোকে প্রতারণাটা করলেন আপনার এই হাত কে মতের কথা কইবো আল্লাহ রে কইব আল্লাহ আপনার দেও এই হাত দিয়া একজন গরিব অসহায় দরিদ্র মানুষের সাথে প্রতারণা করছে আপনার দেওয়া হাত আপনি বলছেন অনুগত করছে তাই আমি আনুগত করছি কিন্তু আজকে আপনি আমার কথা বলার ক্ষমতা দিয়েছেন আমি বলতে আছি এই হাত দেওয়া ও অনেক মানুষের সাথে প্রতারণা করছে দে তোর পোল্টারা দে আর রাইখা রাইক্ষা রাকাইটা কাইটা দিই লাগবো না রাইখা দেন আরে দেয়দানি করছিল আপনার এই সয়দানির উপরে ঠাটা